বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। শুভ সকাল। দেখুন, আমি ছাদে আসছি। ছাদে আসার পরে আজকে খুবই সুন্দর খুশির একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে তো ড্রাগন ফলগুলো মাশাআল্লাহ করে পেকে গেছে, একটু ভালো করে পাকলে খাইতে পারবো। এই যে দেখুন, কালকে রাত্রে বেলা আমার কিন্তু 8টা ফুলে পরাগায়ন করা হয়েছে। বৃষ্টির কারণে আমরা এগুলারে পলিথিন দিয়া ডাইকা রাখছিলাম। বন্ধুরা, সকালবেলা এখন উঠে আমি পলিগুলো সরাই দিতেছি। রাতের বেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। মাশাআল্লাহ, দেখুন ড্রাগন ফুলগুলো কীরকম বড় হয় এবং কি কতটা সুন্দর সেটি আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটাও একটু সরাই দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এক একটা ফুল কীরকম বড় হয় এবং কি কীরকম সুন্দর সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, এখানে দুইটার মধ্যে একটা ফুটছে, একটা হয়তো বা আজকে ফুটবে। হ্যাঁ, কালকে রাতের বেলায় কিন্তু আমি বাসায় ছিলাম না, এগুলা কিন্তু পরাগায়ন করছে হলো শিলা মামুনি। শিলা মামুনি এগুলো পরাগায়ন করছিল। এই যে দেখুন, চাইলে আপনারাও ফুলে পরাগায়ন করতে পারেন, খুব সহজ, খুব সহজ। অনেকে ভাবেন যে ভাই পরাগায়ন করা কি অনেক কঠিন। না ভাই, হ্যাঁ, আমার মেয়ে এক ছোট্ট, ও নিজে করছে। এই যে দেখছেন, ও নিজে পরাগায়ন করছে, আল্লাহর রহমতে সুন্দর। হ্যাঁ, এই যে দেখুন সম্পূর্ণ ফুলগুলো মাশাআল্লাহ। এই সবগুলো কিন্তু রাতের বেলা, রাতের 8টার দিকে ওরা নিজেরাই করছিল। আমি আসলে বাসার বাইরে ছিলাম। এটা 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 করা হয়নি, ও এটা করা হয়েছিল কিন্তু এটা প্লাস্টিক দেওয়া হয়নি। হ্যাঁ, জানি না ফলনটা কীরকম আসবে, তবে এগুলোর মধ্যে আমরা কালকে রাত্রেবেলা বুদ্ধি খাটিয়ে প্লাস্টিক দেওয়া হয়েছে মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা ছাদের মধ্যে ড্রাগন ফল গাছ রোপণ করবেন, অবশ্যই মনে রাখতে হবে, আপনার বাসার সবাইকে বলে দিবেন যে কখন ফুলটা ফুটবে রাতের বেলা, তখনই আপনারা পরাগায়ন করতে হবে। এই যে দেখুন, এই ফলটা আজকে রাতে হবে ইনশাআল্লাহ। তো আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এই যে এই ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, নষ্ট ফুল। বৃষ্টির কারণে অনেকগুলো ফুল কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই ফুলটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। আমার এখানে কিন্তু অনেক ফুল হইতো, কিন্তু বৃষ্টির কারণে অনেক ফুল নষ্ট হয়েছে। এই ড্রাগন ফলটা কিন্তু আপনার রোদের সময় খুব ভালো হয়, খরার সময় খুব ভালো হয়। আর এই যে দুইটা ফল মাশাআল্লাহ করে আপনারা দেখছেন, মাশাআল্লাহ, দুটো ফল খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো খেতে খুব সুস্বাদু হবে। বাজারের ফলের সাথে নিজের গাছের ফলের অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। একবারে তরতাজা আপনি এখান থেকে পাকা ফলটা কেটে খাবেন, যে একবার খাইছে সে জানে কীরকম মজাদার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটির ভিতরে গিয়ে ঘুরে আসবেন কোরবানির হাটের পশু পাখির ভিডিও দেখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।